বন্ধুরা, মেয়েটির যখন জ্ঞান ফিরে তখন তার পাশে পড়ে থাকা একটি ভিনগ্রহী প্রাণী দেখতে পেল। এটা দেখে মেয়েটি এতটাই ভয় পেয়ে যায় যার কারণে সে দরজার দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু সে বের হওয়ার আগেই প্রাণীটি তাকে পেছন থেকে ধরে ফেলে। মেয়েটি নিজেকে মুক্ত করার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ এলিয়েনটি তাকে শক্ত করে ধরে রেখেছে। ভেতরে থাকা এলিয়েনটি মেয়েটির ডিএনএ দিয়েই তৈরি। এর মানে হলো মেয়েটি যেই কাজ করুক না কেন এলিয়েনটিও তাই করবে। এই ব্যাপারটা এখন মেয়েটাও জেনে গেছে। মেয়েটা যা করছে এলিয়েনটিও তাই করছে। তাই সে তার উপস্থিত বুদ্ধি কাজে লাগায় এবং চুপচাপ একটি বোমা বের করে এলিয়েনটির হাতে রেখে দেয়। কিন্তু যখনই মেয়েটি এলিয়েনটিকে স্পর্শ করে ঠিক তখনই এলিয়েনটি মেয়েটির রূপে বদলে যায়। এটা দেখে মেয়েটা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত মেয়েটি নিজেকে কোনোভাবে সামলে নেয়। এলিয়েনটি সম্পূর্ণ মেয়েটির রূপে আসার আগে মেয়েটি এলিয়েনের হাতে রাখা বোমাটির পিন খুলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এলিয়েনটি কিছু বুঝে ওঠার আগেই বোমাটি ফেটে যায় এবং তার হাতে আগুন ধরে যায়। এলিয়েনটি সম্ভবত এর আগে কখনো আগুন দেখেনি, এর কারণে সে নিয়ন্ত্রণ হারিয়ে চারিদিকে আগুন ধরিয়ে দেয়, কিন্তু এসব থেকে মেয়েটি বেঁচে যায়। বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আইডিটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দিবেন।